এই আদালত প্রাঙ্গণে আসাটা সবসময় আসলে আমাদের জন্য এক্সাইটিং, কিন্তু বিচার প্রার্থীদের জন্য একটা আযাবের মতো। এটা একদম এন্ট্রেন্স থেকে নিয়ে শুরু করে যাবতীয় ব্যবস্থাপনা কোনোটাই তো কখনোই মক্কেল ফ্রেন্ডলি ছিল না। আজকে যে আয়োজনটা, এটা একটা অনেক বড় পদক্ষেপ। যদি আমরা সার্ভার ডাউনের মতন কুচক্রের মধ্যে না পড়ি, তাহলে সত্যিকার অর্থে এটা মানুষের অনেক উপকারে আসবে। আমি গতকাল রাতে 11:45টায় একজনের ফোন পেয়েছিলাম, তার স্বামী তাকে রেখে চলে গেছে, একটা বাচ্চা ভরণ পোষণ দিচ্ছে না, সে একটা বিয়েও করে ফেলেছে, এখন মেয়েটা একটা চাকরি মাত্র পেয়েছে, এখন তার ভরণ পোষণের মামলাটা সে করতে চায়, কিন্তু ওই যে বারবার আদালতে আসা যাওয়া করতে হবে, এই খরচটা সে কোথা থেকে যোগাবে, বাচ্চাকে কোথা থেকে রেখে আসবে, এই দুশ্চিন্তায় মামলাটা করবে কি করবে না সে চিন্তা করছে। আমি ঠিক জানি না যে যেই ঢাকার যেই জোনে এটা হবে ও মেয়েটা সেই জোনে পড়েছে কিনা, কিন্তু আসলে এগুলি সংস্কার। জনগণের সেবার কথা বলেন, তাহলে এগুলি সংস্কার। এই যে মক্কেলকে বারবার আনানো নেওয়া, এটা নিয়ে যে উকিলদের ব্যাপারেও কিন্তু মক্কেলদের মধ্যে একটা বিরূপ মনোভাব আছে। যেমন ধরেন ভূমি নিয়ে যার মামলা আছে, সে সবসময় মনে করে উকিল ইচ্ছা করেই তার মামলাটা দেরি করতেছে, উকিল ইচ্ছা করেই তার মামলাটা শুনানি করছে না, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে উকিল তা করছে না, উকিলও করছে, বাট সিস্টেমটাই ওই রকম যে আপনি চাইলেই মানুষকে টাইমলি জাস্টিসটা ডেলিভার করতে পারেন না। আসলে আমাদের সমাজে আমরা বলি পরিবর্তন, কিন্তু একটা যে ন্যস্ত স্বার্থ গোষ্ঠী আছে তারা কোনো পরিবর্তন চায় না। ইটভাটা ভাঙতে গেলে বলে ইটভাটা ভেঙ্গো না, রাস্তায় ইট লাগবে, অথচ অবৈধ ইটভাটা না ভেঙেও তো কোনো উপায় নাই। তো এইরকম বাস্তবতার বৈরী একটা সমাজ যদি পরিবর্তন চায়ও, সমাজকে যারা চালায় তারা তো আসলে পরিবর্তন তো অত সহজে চাচ্ছে না। তো পদে পদে বাধার সৃষ্টি হচ্ছে। সত্যি যদি এটাকে আমরা টিকিয়ে রাখতে পারি আর রেপ্লিকেট করতে পারি, ধরেন আগামী 2-3 বছরের মধ্যে রেপ্লিকেট করে ফেলতে পারি, এটা একটা আসলে বিপ্লব করে দেবে। আমার জন্য এটা আরো বেশি আনন্দের, কারণ এটা পেপারলেস হবে, এবং পেপারলেস হওয়ার কারণে আমাদের যে পরিবেশ মন্ত্রণালয়ে কাজ করি সেখানেও দেখি আমাকে কোনো কিছু প্রিন্ট আউট দিলে ঝকঝকে নতুন কাগজে দেয়। যতই বলি যে রাফ কাগজে প্রিন্ট আউট দিয়ে আসেন, এটা কেমন করে একজন উপদেষ্টার সামনে দেয়া সম্ভব? তাই তারা রাফ কাগজে দেবে না। So changes take time, because change খালি সিস্টেমে না, এটা আমার মনস্তত্ত্বেও তো হতে হবে। তো আজকে যে চেঞ্জটা হলো, এটা কাগজবিহীন একটা বিচার প্রক্রিয়াতে আমরা যাত্রা শুরু করলাম, বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার, এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং বিদ্বেষের শিকার, তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসছে, বিচারের সম্ভাবনা নিয়ে এসছে। আমরা যেন এটাকে সবাই মিলে সহযোগিতা করে কার্যকর করি।